হাই হাই, এটা কি দেখলো গোটা বাংলাদেশের মানুষ। অবশেষে অপু বিশ্বাসকে ছেড়ে দিয়ে bubly র হাতটাই ধরলো ইউএসএ গিয়ে shakib khan. ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সোশ্যাল মিডিয়া এখন উত্তাল হয়ে রয়েছে bubly আর shakib khan এর মিষ্টি কিছু মুহূর্তের রোমান্টিক ছবিগুলোর জন্য। সেখানে এমনভাবে যে শাকিব আর bubly কে ধরা দিতে দেখা যাবে তা হয়তো দেশের কোনো মানুষই কল্পনাও করতে পারেনি। মাত্র কয়দিন আগেই shakib khan আমেরিকার উদ্দেশ্যে উড়াল দিয়েছিলেন, আর এরপরেই বার্তা আসে bubly ও বীরকে নিয়ে যাচ্ছে আমেরিকাতে, আর সেখানেই তারা ফ্যামিলি টাইমও কাটাবে। আর তারই বেশ কিছু মুহূর্ত এইবার bubly নিজের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে শেয়ার করে নিয়েছেন। ছবিগুলোতে shakib khan, bir এবং bubly র একটি মিষ্টি পরিবার ফুটে উঠেছে। ছবিগুলো ছেড়ে bubly ক্যাপশনে লিখেছেন লাইফ ইন ইউএসএ, সঙ্গে জুড়ে দিয়েছেন লাভ ইমোজি। ছবিগুলোতে shakib khan bubly র কাঁধে হাত দিয়ে ছবি তুলেছেন, bubly র হাত ধরে ঘুরে বেড়াচ্ছেন, এমনকি bubly কে জড়িয়ে ধরে তাকে আসমানের দিকে কিছু একটা দেখাচ্ছিলেনও। বীরের সঙ্গেও bubly shakib এর বেশ কিছু মুহূর্তের ছবি ফুটে উঠেছে। তাদের তিনজনকে একসঙ্গে দেখে বোঝাই যাচ্ছে যেন তারা একটি সুখী পরিবার হয়ে উঠেছে। আর এইসব ছবি এখন ফেসবুকে বেশ ভাইরাল। অনেকেই কমেন্ট করে তাদের দুজনকে শুভকামনা দিয়েছেন নতুন জীবনের জন্য। অনেকেই তাদের দুজনকে এইভাবে একসঙ্গে ঘনিষ্ঠ অবস্থায় দেখে চমকেও উঠেছেন। সেখানে অনেকেই কমেন্ট করে লিখেছেন মাশাআল্লাহ, তিনজনকে একসঙ্গে দেখতে পেয়ে খুব ভালো লাগছে। আবার সেখানে অনেকেই অপু বিশ্বাসকে কটাক্ষ করে কমেন্ট করছেন, বলছেন এবার অপু বিশ্বাসের পোস্ট দেখার পালা। কেউ বা আবার এটাও বলছে যে bubly র টিম নাকি জিতে গেছে। আবার অনেকেই বলছে অপু বিশ্বাস এখন ঘরের কোনায় এই ছবিগুলো দেখে কান্না করছে। অন্য আরেকজন কমেন্ট করেছেন হ্যাপি ফ্যামিলি পিকচার, দিন শেষে অনেক ভালো থাকবেন, শুভকামনা রইল। সত্যিই শাকিব আর bubly কে যে কোনোদিন আমরা এমনভাবে দেখব তা না আপনি না আমি কেউই হয়তো কল্পনা করিনি। তবে কি সত্যি সত্যিই এবার bubly র সঙ্গে নিজের নতুন জীবন শুরু করেছেন শাকিব? কিন্তু শাকিব তো এখনো কোনো অ্যানাউন্সমেন্টই করেননি। কবেই বা shakib khan নিজের মুখে বলবেন যে তিনি bubly কে নিয়েই ঘর করছেন, নাকি এই ছবিগুলোই তার প্রমাণ? সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর bubly shakib khan কে এমন ঘনিষ্ঠ অবস্থায় দেখে আপনার কি মতামত তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।